I've been caught up writing blame on blank pages.
Good morning everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। রেডি হয়ে গেলাম, এখন আমরা বেরোচ্ছি। গাড়ি চলে এসেছে আর অনেকেও চলে এসেছে। তো চলো স্টেশনে গিয়ে কথা হচ্ছে। সো আমরা গাড়িতে উঠে পড়লাম, এখনো অন্ধকার, আর কিছুক্ষণ পর আলো উঠে যাবে। সকাল টাইমটা না বেশ একটু অন্যরকম লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, পজিটিভ ভাইবস পাওয়া যায়। সকাল সকাল হাওড়া ব্রিজটা এত শান্ত লাগছে, বলে বোঝানো যাবে না। আর সকালবেলা কত ভিড়টা থাকে হাওড়া ব্রিজের উপরে, দারুণ লাগছে। গঙ্গাটা দেখো, সবকিছু একটু শান্ত শান্ত মনে হচ্ছে। আস্তে আস্তে আলো উঠে যাচ্ছে। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, আর 5:38-এ আমাদের ট্রেন আছে। এখন কিছু তো খাওয়া দাওয়া করতেই হবে, তাই দোকানে চলে এসেছি। আর 5:38-এর ট্রেনটা একদম রাইট টাইমে আছে। আর এখন যে আসলাম খুব সুন্দরভাবে আসলাম, কোনো অসুবিধাই হয়নি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর ট্রেনে উঠে কথা হচ্ছে। সো আমাদের খাবার চলে এসেছে হাতে, এখন খাবারটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। স্টেশনে খুব ভিড়, এই ট্রেনটা খুব ভিড় হবে, জায়গা পাবো কিনা সেটাই ভাবছি। ট্রেন অলরেডি ঢুকে গেছে। এখানে দাঁড়িয়ে আছে বন্দে ভারত ট্রেন, আর এখানে জায়গার জন্য লড়াই করছে সবাই। পুরো ট্রেনটা ফাঁকাই ছিল, পুরো ভর্তি হয়ে গেল। আমরা বসে পড়লাম। দুজন বসে আছে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, প্রায় 2.5 ঘন্টা লাগবে পৌঁছাতে। আমরা চলে এসেছি নবদ্বীপ ধাম, বাট আমরা নবদ্বীপ ধামে নামবো না, আমরা তারপরের স্টপেজে নামবো। এখানে খুব ভিড়, ট্রেনের অবস্থাটা জাস্ট দেখো। কি ভিড়!
বিষ্ণুপ্রিয়া স্টেশনে কত ভিড়, কত ভিড় বাবা! অনেক লোক তো নবদ্বীপে নামতেই পারেনি, সব এখানে নেমেছে। কি ভিড়! এই সাইড, এই দিকটায় পুরো ভিড়।
নিজের নিজের টিকিট হাতে নিয়ে বাইরেন। যারা ঘাট থেকে বাইরে হচ্ছেন আপনারা নিজের নিজের টিকিট হাতে নিন, গেটম্যানের নিকট জমা দিয়ে ধীরে ধীরে বাইরেন। যারা মায়াপুর যাবেন, আমাদের লঞ্চ পরিষেবা চালু আছে, আপনারা
আমরা লঞ্চের জন্য অপেক্ষা করছি, টিকিট কাটছে অনেক, আর এসে পরিয়ে দিয়েছে। এখন ভিড় আসছে, খুব ভিড়, খুব ভিড়। দেখতে দেখতে গেছি, দেখে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমি এসে পড়বো।
পড়লি না তো? দেখো দেখো টিকিট লাইনে কত ভিড়। আমাদের টিকিট হয়ে গেছে, এখন আবার এখানে লাইন দিতে হবে। তো ফাইনালি লঞ্চে উঠে পড়লাম। এই বসে পড়ো, আমরা সবাই আছি। খুব ভিড়, বা সিস্টেমটা খুবই ভালো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Hare, Hare Rama, Hare Rama,
প্রচণ্ড ভিড়, এখনো আমরা হোটেল খুঁজে পাচ্ছি না, বাট মনে হচ্ছে আরও সামনে আছে হোটেল। ফার্স্ট টাইম এই হোটেলে থাকবো, তাই একটু অসুবিধাটা হচ্ছে। যাই হোক, খুব গরম আর নানান রকমের খাবারের দোকান বসেছে। সো এখনো আমরা হোটেলে ঢুকতে পারিনি, অনেকটা আগে নেমেছি, বাট হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এখানে কোনো টোটো যাচ্ছে না। আর রাস্তার দুই ধারে ঠাকুরের মন্দির আছে, সেগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর অনেক ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। চলো হোটেলে গিয়ে কথা হচ্ছে।
এটা হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ। এখানে এখন দাঁড়িয়ে আছি আমরা। আরো এগিয়ে যাব, সামনের দিকে আমাদের হোটেলটা।
সো ফাইনালি মন্দির দেখা যাচ্ছে। এখন আমরা হোটেলের দিকেই যাচ্ছি, এখনও যাচ্ছি হোটেলের দিকে। হোটেল আর খুঁজে পাচ্ছি না। অ্যাকচুয়ালি মন্দিরের পাশে হোটেল, তাই অনেকটা আগে নেমে গেছি তো, তাই একটু সময় লাগছে। যাই হোক, মন্দিরটা দেখে মনটা শান্তি হয়ে গেল। হোটেল আমাদের, আর এখানে হলো মন্দির। চলো হোটেলে ঢোকা যাক। আমরা এখন রুম দেখতে যাচ্ছি। চলো রুমগুলো দেখাই তোমাদেরকে। তিনটে রুম নিয়েছি। এই একটা রুম, এই হলো গেট, আর একটা রুম এটা, আর এটা বাথরুম। বাথরুমটা বেশ ভালোই আছে। আর একটা আয়না রয়েছে। রুমটাই ভালো লাগলো আমার, রুম দুটোই ভালো। এটা বাথরুম, এটা আরেকটা রুম, এটা বাথরুম।
সো এটা একটা মিডিয়ার। মায়ের সাথে অনেকদিন পর দেখা হলো, সো অনেক গল্প হচ্ছে। আমরা ফ্রেশ হয়ে আবার বেরোবো, মন্দিরে যাব। মা সকালবেলা এসে কুপন কেটে রেখেছে খাওয়া দাওয়ার জন্য। মানে কখন শুরু হবে স্টার্ট?
10টা থেকে শুরু হয়েছে, 1টাতে শেষ হয়ে যাবে।
তো তাড়াতাড়ি করে আমরা সবাই ফ্রেশ হয়ে যাবো এবার। তো চলো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব।
হ্যাপি হোলি সবাইকে,
সবাইকে হ্যাপি হোলি, খুব এনজয় করো আর সাবধানে থেকো।
হরে কৃষ্ণা, রাধে রাধে।
তো এখন আমরা খেতে যাচ্ছি সবাই। হাই বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে বলো, রাধে রাধে। চলো, এই হলো মন্দির, সবাই আসছে। কি বললে? সো আমরা এখন মন্দিরের ভিতরে চলে এসেছি। আর এই মন্দিরটা যে দেখতে পাচ্ছ এটা তৈরি হচ্ছে, আর খুব ভিড়। এখানে কীর্তন হচ্ছে। তোমাকে আমি তো লাগালাম না, তোমাকে লাগিয়ে দিল।
ভূতে।
এই দুজন লাগিয়েছে, এই দুজন। বাহ, ওয়াও, আমাকে লাগিয়ে দিয়েছে। একটুখানি, এই মন্দিরটা এখনো তৈরি হচ্ছে। এই যেটা হলো ব্যাক সাইড, যখন এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে দেখতে অসাধারণ লাগবে।
এখন আমরা গদা ভবনে এসেছি।
এই মাঠে বসবা?
এখানে কুপন কাটা আছে আমাদের, এখানে খাওয়া দাওয়া করব। অসাধারণ খাবারের জন্য লাইনটা জাস্ট দেখো, সবাই একসাথে দাঁড়াবো এখানে। ওরা কখন থেকে স্টার্ট করে কে জানে খাবারের জন্য। না, ফ্যানগুলো চলছে না, যা গরম পড়ছে। ফাইনালি এখন আমরা খেতে এসেছি এখানে। বাবা সবাই আছে, প্রায় 2 ঘন্টা 2-3 ঘন্টা তো অপেক্ষা করতে হয়েছে আমাদেরকে। এখন খিদে পাচ্ছে আমাদের, খাবার আছে সব শেয়ার করবো তোমাদের সাথে। জাস্ট লাইনটা দেখো, ওখান থেকে পুরো লাইন একদম শেষ অব্দি আছে। আমরা এখন একটু একটু করে সামনের দিকে যাচ্ছি। কতক্ষণ দাঁড়ালে?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা দাঁড়ালাম আমরা। সো ফাইনালি এখন আমরা এখানে এসে গেছি। আর আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে খাবারও পেয়ে যাব আশা রাখছি, জানি না, দেখা যাক। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সবাই আছি আমরা, একসাথেই বসবো। হাতে থালা পড়ে গেছে, খাবার নেব।
খাবার দিয়ে দিয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা কোথায় যাব? হোটেলে যাব, সেখানে গিয়ে একটুখানি রেস্ট করব, তারপর আবার বেরোবো। তো চলো মন্দিরটা একটু তোমাদের সাথে ঘুরে দেখাই, মন্দিরের আশেপাশে কি কি আছে, মন্দিরের ভিতরে কি আছে, সবকিছু দেখাবো তোমাদেরকে। এখন একটু দেখাবো, আবার বিকালবেলা যখন আসবো তখন পুরোটাই দেখাবো তোমাদেরকে। বিকালবেলার ভিউটা দেখো। তো এখন আমরা সবাই বেরিয়েছি, এখন মন্দির পুরোটাই দর্শন করব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর জমিয়ে ঘুমিয়েছিলাম, তাই লেট হয়ে গেল, না হলে আর একটু আগে আসলে ভালো হতো। বাট চলো তোমাদেরকে সবকিছু ঘুরে দেখাবো। আমার মায়ের লুক আর গোপালের জামার মায়ের শাড়ি সব মিলেমিশে এক হয়ে গেছে। বেশ ভালোই লাগছে, সবাই আছে, মা আর বাকিরা ফটো তোলার ব্যস্ত রয়েছে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি মন্দিরে। মন্দিরের ভিতরে মোবাইল এলাও নেই, তাই মোবাইলটাকে আগে জমা দিতে হবে, জমা দিয়ে তারপর যেতে পারবো। তো চলো মোবাইলটা জমা দিই, তারপর এসে তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে মোবাইল রাখার ব্যবস্থা রয়েছে, আর এ সাইডে রয়েছে জুতো রাখার, দুটো আলাদা আলাদা জায়গাতে রাখতে হবে। আর আমরা যাব এই মন্দিরটায়। এই হলো লাইন, মন্দিরে ঢোকার রাস্তা।
এখনো পর্যন্ত মানুষের ভিড়, আর আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আর এখানে রাখা আছে প্রসাদ, তারপর ঠাকুরের ফটো আছে, অনেক দাঁড়িয়ে আছে, প্রসাদ নিচ্ছে, সব আইটেম রয়েছে। তুমি নিয়েছো এটা? ঘি কি এখানকার?
হ্যাঁ, এখানেই তৈরি হয়, বাইরে।
হ্যাঁ, এটা এখানে তৈরি হয়। এখানে তো গোয়াল ঘর আছে।
হ্যাঁ, আমি একটা ঘি নেই, আর আরেকটা ঘি দেন আর একটা বটার।
তো এটা হলো আমাদের ইসকনের মেন মন্দির, এখানেই সবাই আসে, কীর্তন দেখে। সন্ধ্যা আরতি অবশ্য এখানে হয় না, অন্য একটা মন্দিরে হয়, রাধা গোবিন্দ মন্দির ওটা। এখানে একটা মিউজিয়াম আছে। তো এখন প্রায় রাত 8টা বাজে, সন্ধ্যে 8টা। ভিড় অনেকটাই আছে এখনো।
তো আমরা চলে এসেছি, খুব ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম বাইরে। তারপর এখন এসে সবাই মিলে গল্প করব, আড্ডা দেবো, তারপর বাইরে ডিনার করতে যাব। ঘরে আনা পসিবল না, তো সেই জন্য আমরা বাইরে ডিনার করব। চলো বাকিরা কি করছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হয়ে গেল?
আরে জয় গোবিন্দ জয়।
আরেকবার হয়ে যাক, হয়ে যাক, হোক হোক, আরেকবার হোক হোক, আরেকবার হোক। হরে কৃষ্ণ
হরে
হরে কৃষ্ণ হরে হরে, রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে।
হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে, রাত্রেবেলা ডিনার। আর বাকিরা সবাই আছে, আমাদের সাথে আছে এরা দুজন, বাকিরা পিছনে আছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটাই রাত হয়েছে। এই মন্দিরটা কি দারুণ দেখতে। এই রাস্তাটা দিয়ে অনেকগুলো মন্দির রয়েছে। সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমানোর পালা। সো এভরিওয়ান, আমরা ডিনার করে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেলাম, এবার ঘুমানোর পালা। কালকে সকালবেলা উঠতে হবে, হ্যাঁ, রিমু ঝিমু ওরা চলে যাবে, আর আমি মা অনেক বিকালবেলার দিকে বেরোবো। মায়েরও সন্ধ্যাবেলার ট্রেন আছে, আর আমাদেরও সন্ধ্যাবেলার ট্রেন কলকাতা যাওয়ার। আজকে একটা দিন ভীষণ মজা করলাম সবাই মিলে। আর আমি তো আগেও একবার এসেছিলাম মায়াপুরে, আর মায়ের প্রথমবার, মারও ভীষণ ভালো লাগলো মায়াপুর ঘুরে। যাই হোক, আজকের ব্লগটাকে এখানে এন্ড করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do subscribe and share. কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, ভালো থেকো।